আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদেরকে কিছু সহি এবং তিরমিজি এবং আরও বিভিন্ন হাদিস থেকে কিছু ভয়ংকর চারটি হাদিস সম্পর্কে আপনাদেরকে আজকে জানাবো এই ভিডিওতে। তো দেরি না করে সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে র্যাঙ্কিং বাড়িয়ে দেন, যাতে আমার ভিডিওগুলো পরবর্তী আমার মুসলমান ভাই বোনেরা দেখতে পারে। সবচেয়ে ভয়ংকর চারটি হাদিস হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি অন্যের গুনাহ নিয়ে খোঁটা দেয়, আল্লাহ তাকে সেই গুনাহ না করানো পর্যন্ত মৃত্যু দেবেন না। সুবহানাল্লাহ। আমরা অন্যের গুনাহ থেকে কটূক্তি করার থেকে বিরত থাকি। নাম্বার দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মৃত্যুর পর তাদের মাথা পাথর দিয়ে ভাঙ্গা হবে যারা ফজরের নামাজ না পড়েই ঘুমিয়েছিল। সুবহানাল্লাহ বিহামদি। এবং যারা কুরআন গ্রহণ করে তা ছেড়ে দিয়েছে। বুখারী শরীফ থেকে এই হাদিসটি নেওয়া। আমরা মুসলমান, আমাদের আল্লাহকে আমরা বিশ্বাস করি, নবীকে বিশ্বাস করি, কোরআনকে বিশ্বাস করি। আমাদের উচিত প্রত্যেকের পাঁচ ওয়াক্ত নামাজ সহি শুদ্ধভাবে আদায় করা। নাম্বার তিন, আল্লাহ তাআলা বলেন, তুমি ওই দিনকে ভয় করো যেদিন তোমার মুখে তালা লাগিয়ে দেওয়া হয় হবে, আর তোমার হাত পা তোমার কৃতকর্মের সাক্ষী দেবে। আমার শরীর শিউরে উঠতেছে কিছু কিছু জিনিস ভেবে যে আমরা আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহর কিয়ামতকেও বিশ্বাস করতে হবে। অবিশ্বাস করার কোনো কারণই আমাদের মুসলমানদের ভিতর নাই। আমরা আল্লাহকে ভালোবাসি, আল্লাহর আদেশ নির্দেশ পালন করাটাই আমাদের কর্তব্য। নাম্বার চার, আল্লাহ তাআলা বলেন, আমি ইচ্ছে করলে সবাইকে হেদায়েত দান করতে পারতাম, কিন্তু আমার এই কথা অবশ্যই সত্য যে আমি মানুষকে মানুষ এবং জিন দ্বারা জাহান্নাম পূর্ণ করব। সূরা আশ-সাজ্জাদ তেরো নম্বর আয়াতে আছে, আপনারা দেখে নেবেন। আমার ভিডিওটি ভালো লাগলে, আমার হাদিসগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে র্যাঙ্কিং বাড়িয়ে দেবেন, যাতে আপনার আমার বাকি মুসলমান ভাই বোনদের কাছে যেন আমার এই কথাগুলো পৌঁছায়, হাদিসগুলো, এবং তারাও যেন শুনে আমল করতে পারে। আমরা মুসলমান, আমাদের প্রথম দায়িত্ব হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, সালাত জামাতের সহিত। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। পরবর্তী ভিডিওতে দেখা হবে যদি আপনার ভালো লাগে আমার ভিডিওগুলো।